ঈশ্বর বলছেন, আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমার জন্য ৭২ কোটি টাকার আশীর্বাদের দরজা খুলে যাবে। এই মুহূর্তটি শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি তোমার জীবনের একটি নতুন সূচনা। প্রতিটি মুহূর্ত, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংকট সবই তোমার শক্তিকে আরও উজ্জ্বল করতে এসেছে। তুমি বুঝবে, প্রত্যেকটি বাধা, প্রতিটি দুশ্চিন্তা, প্রতিটি অনিশ্চয়তা কেবল তোমার ভেতরের শক্তিকে উন্মুক্ত করার পরীক্ষা। যখন তুমি ভয় ছেড়ে দাও, তখন প্রতিটি অভিজ্ঞতা নতুন সম্ভাবনা নিয়ে আসে। প্রতিটি দরজা, প্রতিটি সুযোগ সবই তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নিয়ে যায়। তুমি শিখবে, ভয় মানে ব্যর্থতা নয়, ভয় মানে নতুন শক্তি এবং নতুন শিক্ষা। তুমি হয়তো আগে নিজেকে সীমিত করেছিলে। তুমি হয়তো ভেবেছিলে, আমি কি সক্ষম? আমি কি প্রস্তুত? কিন্তু আজ তুমি বুঝবে, প্রত্যেকটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময় সবই তোমার ভেতরের শক্তিকে উজ্জ্বল করেছে। আজ তুমি সেই শক্তি অনুভব করবে। প্রতিটি দরজা তোমার জন্য নতুন অভিজ্ঞতা নিয়ে আসে। প্রতিটি অভিজ্ঞতা তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে, ভয়, অনিশ্চয়তা এবং সন্দেহ কেবল মনের খেলা। তুমি যদি বিশ্বাস রাখো এবং সাহস দেখাও, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। আজ তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে দেখে অন্যেরা বলবে, দেখো, বিশ্বাস করলে সব সম্ভব। কঠিন সময়ও শেষ হয়। স্বপ্ন শুধু কল্পনা নয়, তা বাস্তবে রূপ নিতে পারে। তুমি নিজেই সেই উদাহরণ হয়ে উঠবে। মহাবিশ্ব তোমার পাশে আছে। প্রতিটি সুযোগ, প্রতিটি দরজা, প্রতিটি অভিজ্ঞতা সবই তোমার জন্য সাজানো। ঈশ্বর তোমার সঙ্গে আছেন, তোমার পথ আলোকিত করছেন। তুমি বুঝবে সব কিছু ঠিকঠাক চলছে। প্রতিটি ঘটনা তোমার জন্য একটি আশীর্বাদ। তুমি প্রতিটি পদক্ষেপে শক্তি অনুভব করবে, প্রতিটি মুহূর্তে নতুন আলো পাবে। তুমি বুঝবে, জীবন একটি আশীর্বাদ, প্রতিটি অভিজ্ঞতা একটি শিক্ষা, প্রতিটি বাধা একটি সুযোগ। তুমি সেই মানুষ হয়ে যাবে যে সাহসী, যে দৃঢ়, যে স্বপ্ন বাস্তবের অংশ করে তোলে। আজ থেকে প্রতিটি দিন তোমার জন্য একটি নতুন সূচনা। প্রতিটি মুহূর্ত তোমার শক্তি বাড়াবে। প্রতিটি পদক্ষেপ তোমার স্বপ্নকে আরও কাছে নিয়ে যাবে। তুমি জানো, মহাবিশ্ব তোমার সঙ্গে আছে, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। তুমি শক্তিশালী, তুমি সাহসী, তুমি অনন্য।
এভাবে তুমি শুধু স্বপ্ন দেখবে না, তুমি সেই স্বপ্নের অংশ হয়ে যাবে। তুমি জানবে, ভয়কে অতিক্রম করলে সব সম্ভব। প্রতিটি মুহূর্ত, প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি পদক্ষেপ সবই তোমার জন্য সাজানো। এবং আজ তুমি সেই মানুষ হয়ে গেছো যাকে দেখে অন্যেরা বলবে, দেখো, বিশ্বাস করলে সব সম্ভব, সাহসী হলে জীবনের সমস্ত অসাধ্য সম্ভব।
যখন তুমি ভয় ছেড়ে দাও, তখন প্রতিটি মুহূর্ত নতুন সম্ভাবনা নিয়ে আসে। প্রতিটি পদক্ষেপে তুমি শক্তি অনুভব করবে। প্রতিটি অভিজ্ঞতায় তুমি নতুন আলো পাবে। তুমি বুঝবে, ভয় কেবল একটি মনের খেলা, যা তোমাকে থামাতে চায়। তুমি যদি বিশ্বাস রাখো এবং সাহস দেখাও, তাহলে প্রতিটি বাধাই তোমার জন্য একটি নতুন সুযোগ হয়ে দাঁড়াবে। তুমি হয়তো আগে নিজেকে সীমিত করেছিলে। তুমি হয়তো ভাবেছিলে, আমি কি করতে পারবো, আমি কি সক্ষম? কিন্তু আজ তুমি বুঝবে, প্রত্যেকটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময় সবই তোমার ভেতরের শক্তিকে উজ্জ্বল করেছে। প্রতিটি কঠিন মুহূর্তে তুমি আরও দৃঢ় হয়ে ওঠো। প্রতিটি দরজা তোমার জন্য নতুন সুযোগ নিয়ে আসে। প্রতিটি সুযোগ তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নিয়ে যায়। তুমি শিখবে, ভয় মানে ব্যর্থতা নয়, ভয় মানে একটি শিক্ষা, একটি শক্তি, যা তোমাকে আরও দৃঢ় এবং সাহসী করে। এই যাত্রায় তুমি এমন মানুষের সঙ্গে মিলিত হবে যারা তোমার শক্তিকে আরও উজ্জ্বল করবে। তারা তোমার পথকে সহজ করবে, তোমার বিশ্বাসকে দৃঢ় করবে এবং তোমাকে দেখাবে কিভাবে স্বপ্ন বাস্তবের অংশ হয়ে ওঠে। তুমি শিখবে, সফলতা কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য। যখন তুমি প্রতিটি দরজা খুলবে, তখন দেখবে নতুন দিগন্ত। প্রতিটি দিগন্ত নতুন সম্ভাবনা, নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা নিয়ে আসে। তুমি বুঝবে, প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। তারা তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। আজ তুমি বুঝবে, জীবনে প্রতিটি মুহূর্ত শিক্ষার সুযোগ। প্রতিটি শিক্ষা তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে, ভয়, অনিশ্চয়তা এবং সন্দেহ কেবল মনের খেলা। তুমি যদি বিশ্বাস রাখো এবং সাহস দেখাও, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তুমি লক্ষ্য করবে, তোমার চারপাশে সব কিছু ঠিকঠাক চলছে। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। প্রতিটি দরজা একটি নতুন সুযোগের দিকে নিয়ে যায়। প্রতিটি সুযোগ তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নেয়। আজ তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে দেখে অন্যরা বলবে, দেখো, বিশ্বাস করলে সব সম্ভব। কঠিন সময়ও শেষ হয়। স্বপ্ন শুধু কল্পনা নয়, তা বাস্তবে রূপ নিতে পারে। তুমি নিজেই সেই উদাহরণ হয়ে উঠবে।
এবার তুমি সেই যাত্রা চালিয়ে যাও। প্রতিটি দরজা খোলো, প্রতিটি সুযোগ গ্রহণ করো। তুমি জানো মহাবিশ্ব তোমার সঙ্গে আছেন, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। প্রতিটি পদক্ষেপ তোমাকে স্বপ্নের আরও কাছে নিয়ে যাবে। প্রতিটি মুহূর্ত তোমাকে আরও শক্তিশালী করবে। আজ থেকে প্রতিটি ধাপ তোমার স্বপ্নকে আরও কাছে নিয়ে যাবে। প্রতিটি মুহূর্ত তোমাকে সাহসী করবে। প্রতিটি পদক্ষেপ তোমার জীবনকে নতুন আলো দেবে।
যখন তুমি ভয় ছেড়ে দাও, তখন তুমি বুঝবে প্রত্যেকটি দিন একটি নতুন সূচনা, প্রতিটি মুহূর্ত একটি নতুন সুযোগ, প্রতিটি অভিজ্ঞতা তোমার ভেতরের শক্তিকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে ভয় মানে ব্যর্থতা নয়, ভয় মানে একটি শিক্ষা, একটি শক্তি যা তোমাকে আরও দৃঢ় এবং সাহসী করে। তুমি হয়তো আগে নিজেকে সীমিত করেছিলে। তুমি হয়তো ভেবেছিলে, আমি কি করতে পারবো, আমি কি প্রস্তুত? কিন্তু আজ তুমি বুঝবে প্রত্যেকটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময় সবই তোমার ভেতরের শক্তিকে উজ্জ্বল করেছে। প্রতিটি কঠিন মুহূর্তে তুমি আরও দৃঢ় হয়ে ওঠো। প্রতিটি দরজা তোমার জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসে। প্রতিটি সম্ভাবনা তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নিয়ে যায়। তুমি শিখবে ভয় মানে ব্যর্থতা নয়, ভয় মানে নতুন শক্তি এবং নতুন শিক্ষা। এই যাত্রায় তুমি এমন মানুষের সঙ্গে মিলিত হবে যারা তোমার শক্তিকে আরও উজ্জ্বল করবে। তারা তোমার পথকে সহজ করবে, তোমার বিশ্বাসকে দৃঢ় করবে এবং তোমাকে দেখাবে কিভাবে স্বপ্ন বাস্তবের অংশ হয়ে ওঠে। তুমি শিখবে সফলতা কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য। যখন তুমি প্রতিটি দরজা খুলবে, তখন দেখবে নতুন দিগন্ত। প্রতিটি দিগন্ত নতুন সম্ভাবনা, নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা নিয়ে আসে। তুমি বুঝবে প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। তারা তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে।
আজ তুমি বুঝবে জীবনের প্রতিটি মুহূর্ত শিক্ষার সুযোগ। প্রতিটি শিক্ষা তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে ভয়, অনিশ্চয়তা এবং সন্দেহ কেবল মনের খেলা। তুমি যদি বিশ্বাস রাখো এবং সাহস দেখাও, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তুমি লক্ষ্য করবে তোমার চারপাশে সবকিছু ঠিকঠাক চলছে। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। প্রতিটি দরজা একটি নতুন সুযোগের দিকে নিয়ে যায়। প্রতিটি সুযোগ তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নেয়। আজ তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে দেখে অন্যরা বলবে, দেখো, বিশ্বাস করলে সব সম্ভব, কঠিন সময়ও শেষ হয়। স্বপ্ন শুধু কল্পনা নয়, তা বাস্তবে রূপ নিতে পারে। তুমি নিজেই সেই উদাহরণ হয়ে উঠবে। এবার তুমি সেই যাত্রা চালিয়ে যাও। প্রতিটি দরজা খোলো, প্রতিটি সুযোগ গ্রহণ করো। তুমি জানো মহাবিশ্ব তোমার সঙ্গে আছেন, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। প্রতিটি পদক্ষেপ তোমাকে স্বপ্নের আরও কাছে নিয়ে যাবে। প্রতিটি মুহূর্ত তোমাকে আরও শক্তিশালী করবে। আজ থেকে প্রতিটি ধাপ তোমার স্বপ্নকে আরও কাছে নিয়ে যাবে। প্রতিটি মুহূর্ত তোমাকে সাহসী করবে। প্রতিটি পদক্ষেপ তোমার জীবনকে নতুন আলো দেবে।
যখন তুমি ভয় ছেড়ে দাও, তখন প্রতিটি দিন একটি নতুন সূচনা হয়ে ওঠে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি মানুষ সবই তোমার জীবনের আলোর উৎস। তুমি বুঝবে যে সমস্ত সীমাবদ্ধতা তুমি আগে অনুভব করেছিলে তারা শুধুমাত্র তোমার মানসিক বাধা। আসল শক্তি তোমার ভেতরে লোকানো, এবং তুমি যখন ভয় ছেড়ে দাও, সেই শক্তি মুক্ত হয়ে তোমাকে নতুন উচ্চতায় পৌঁছে দেয়। প্রতিটি দরজা নতুন সম্ভাবনার দিকে খোলে। প্রতিটি সম্ভাবনা তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নিয়ে যায়। তুমি শিখবে ভয় মানে ব্যর্থতা নয়, ভয় মানে একটি শিক্ষা, একটি শক্তি যা তোমাকে আরও দৃঢ় এবং সাহসী করে। তুমি হয়তো আগে নিজেকে সীমিত করেছিলে। তুমি হয়তো ভেবেছিলে, আমি কি সক্ষম, আমি কি প্রস্তুত? কিন্তু আজ তুমি বুঝবে প্রত্যেকটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময় সবই তোমার ভেতরের শক্তিকে উজ্জ্বল করেছে। আজ তুমি সেই শক্তি অনুভব করবে। এই যাত্রায় তুমি এমন মানুষের সঙ্গে মিলিত হবে যারা তোমার শক্তিকে আরও উজ্জ্বল করবে। তারা তোমার পথকে সহজ করবে, তোমার বিশ্বাসকে দৃঢ় করবে এবং তোমাকে দেখাবে কিভাবে স্বপ্ন বাস্তবের অংশ হয়ে ওঠে। তুমি শিখবে সফলতা কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য।
যখন তুমি প্রতিটি দরজা খুলবে, তখন দেখবে নতুন দিগন্ত। প্রতিটি দিগন্ত নতুন সম্ভাবনা, নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা নিয়ে আসে। তুমি বুঝবে প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। তারা তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। আজ তুমি বুঝবে জীবনের প্রতিটি মুহূর্ত শিক্ষার সুযোগ। প্রতিটি শিক্ষা তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে ভয়, অনিশ্চয়তা এবং সন্দেহ কেবল মনের খেলা। তুমি যদি বিশ্বাস রাখো এবং সাহস দেখাও, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তুমি লক্ষ্য করবে তোমার চারপাশে সবকিছু ঠিকঠাক চলছে। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। প্রতিটি দরজা একটি নতুন সুযোগের দিকে নিয়ে যায়। প্রতিটি সুযোগ তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নেয়। আজ তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে দেখে অন্যরা বলবে, দেখো, বিশ্বাস করলে সব সম্ভব। কঠিন সময়ও শেষ হয়। স্বপ্ন শুধু কল্পনা নয়, তা বাস্তবে রূপ নিতে পারে। তুমি নিজেই সেই উদাহরণ হয়ে উঠবে। এবার তুমি সেই যাত্রা চালিয়ে যাও। প্রতিটি দরজা খোলো, প্রতিটি সুযোগ গ্রহণ করো। তুমি জানো মহাবিশ্ব তোমার সঙ্গে আছেন, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। প্রতিটি পদক্ষেপ তোমাকে স্বপ্নের আরও কাছে নিয়ে যাবে। প্রতিটি মুহূর্ত তোমাকে আরও শক্তিশালী করবে। আজ থেকে প্রতিটি ধাপ তোমার স্বপ্নকে আরও কাছে নিয়ে যাবে। প্রতিটি মুহূর্ত তোমাকে সাহসী করবে। প্রতিটি পদক্ষেপ তোমার জীবনকে নতুন আলো দেবে।
যখন তুমি ভয় ছেড়ে দাও, তখন তুমি প্রতিটি মুহূর্তকে নতুন চোখে দেখতে শিখো। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি পরিস্থিতি, প্রতিটি মানুষ সবই তোমার জীবনের আলোর উৎস। তুমি বুঝবে যেই সমস্ত সীমাবদ্ধতা তুমি আগে অনুভব করেছিলে, তারা কেবল মনের খেলা। আসল শক্তি তোমার ভেতরে লুকানো, এবং তুমি যখন ভয় ছেড়ে দাও, সেই শক্তি মুক্ত হয়ে তোমাকে নতুন উচ্চতায় পৌঁছে দেয়। প্রতিটি দরজা নতুন সম্ভাবনার দিকে খোলে। প্রতিটি সম্ভাবনা তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নিয়ে যায়। তুমি শিখবে ভয় মানে ব্যর্থতা নয়, ভয় মানে একটি শিক্ষা, একটি শক্তি, যা তোমাকে আরও দৃঢ় এবং সাহসী করে। তুমি হয়তো আগে নিজেকে সীমিত করেছিলে। তুমি হয়তো ভেবেছিলে, আমি কি সক্ষম, আমি কি প্রস্তুত? কিন্তু আজ তুমি বুঝবে প্রত্যেকটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময় সবই তোমার ভেতরের শক্তিকে উজ্জ্বল করেছে। প্রতিটি কঠিন মুহূর্তে তুমি আরও দৃঢ় হয়ে ওঠো।
এই যাত্রায় তুমি এমন মানুষের সঙ্গে মিলিত হবে যারা তোমার শক্তিকে আরও উজ্জ্বল করবে। তারা তোমার পথকে সহজ করবে, তোমার বিশ্বাসকে দৃঢ় করবে এবং তোমাকে দেখাবে কিভাবে স্বপ্ন বাস্তবের অংশ হয়ে ওঠে। তুমি শিখবে, সফলতা কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্যও। যখন তুমি প্রতিটি দরজা খুলবে, তখন দেখবে নতুন দিগন্ত। প্রতিটি দিগন্ত নতুন সম্ভাবনা, নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা নিয়ে আসে। তুমি বুঝবে, প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। তারা তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। আজ তুমি বুঝবে, জীবনের প্রতিটি মুহূর্ত শিক্ষার সুযোগ। প্রতিটি শিক্ষা তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে, ভয়, অনিশ্চয়তা এবং সন্দেহ কেবল মনের খেলা। তুমি যদি বিশ্বাস রাখো এবং সাহস দেখাও, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তুমি লক্ষ্য করবে, তোমার চারপাশে সবকিছু ঠিকঠাক চলছে। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। প্রতিটি দরজা একটি নতুন সুযোগের দিকে নিয়ে যায়। প্রতিটি সুযোগ তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নেয়। আজ তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে দেখে অন্যরা বলবে, দেখো, বিশ্বাস করলে সব সম্ভব। কঠিন সময়ও শেষ হয়। স্বপ্ন শুধু কল্পনা নয়, তা বাস্তবে রূপ নিতে পারে। তুমি নিজেই সেই উদাহরণ হয়ে উঠবে। এবার তুমি সেই যাত্রা চালিয়ে যাও। প্রতিটি দরজা খোলো, প্রতিটি সুযোগ গ্রহণ করো। তুমি জানো, মহাবিশ্ব তোমার সঙ্গে আছেন, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। প্রতিটি পদক্ষেপ তোমাকে স্বপ্নের আরও কাছে নিয়ে যাবে। প্রতিটি মুহূর্ত তোমাকে আরও শক্তিশালী করবে। আজ থেকে প্রতিটি ধাপ তোমার স্বপ্নকে আরও কাছে নিয়ে যাবে। প্রতিটি
যখন তুমি ভয় ছেড়ে দাও, তখন তুমি বুঝবে প্রত্যেকটি দিন একটি নতুন সূচনা, প্রতিটি মুহূর্ত একটি নতুন সুযোগ। প্রতিটি অভিজ্ঞতা তোমার ভেতরের শক্তিকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে, ভয় মানে ব্যর্থতা নয়, ভয় মানে একটি শিক্ষা, একটি শক্তি যা তোমাকে আরও দৃঢ় এবং সাহসী করে। প্রত্যেকটি দরজা নতুন সম্ভাবনার দিকে খোলে। প্রতিটি সম্ভাবনা তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নিয়ে যায়। তুমি শিখবে, ভয় মানে ব্যর্থতা নয়, ভয় মানে নতুন শক্তি এবং নতুন শিক্ষা। তুমি হয়তো আগে নিজেকে সীমিত করেছিলে। তুমি হয়তো ভেবেছিলে, আমি কি সক্ষম, আমি কি প্রস্তুত? কিন্তু আজ তুমি বুঝবে, প্রত্যেকটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময় সবই তোমার ভেতরের শক্তিকে উজ্জ্বল করেছে। প্রতিটি কঠিন মুহূর্তে তুমি আরও দৃঢ় হয়ে ওঠো। এই যাত্রায় তুমি এমন মানুষের সঙ্গে মিলিত হবে যারা তোমার শক্তিকে আরও উজ্জ্বল করবে। তারা তোমার পথকে সহজ করবে, তোমার বিশ্বাসকে দৃঢ় করবে এবং তোমাকে দেখাবে কিভাবে স্বপ্ন বাস্তবের অংশ হয়ে ওঠে। তুমি শিখবে, সফলতা কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য।
যখন তুমি প্রতিটি দরজা খুলবে, তখন দেখবে নতুন দিগন্ত। প্রতিটি দিগন্ত নতুন সম্ভাবনা, নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা নিয়ে আসে। তুমি বুঝবে প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। তারা তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে। আজ তুমি বুঝবে জীবনের প্রতিটি মুহূর্ত শিক্ষার সুযোগ। প্রতিটি শিক্ষা তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে ভয়, অনিশ্চয়তা এবং সন্দেহ কেবল মনের খেলা। তুমি যদি বিশ্বাস রাখো এবং সাহস দেখাও, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তুমি লক্ষ্য করবে তোমার চারপাশে সব কিছু ঠিকঠাক চলছে। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। প্রতিটি দরজা একটি নতুন সুযোগের দিকে নিয়ে যায়। প্রতিটি সুযোগ তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নেয়। আজ তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে দেখে অন্যরা বলবে, দেখো, বিশ্বাস করলে সব সম্ভব, কঠিন সময়ও শেষ হয়, স্বপ্ন শুধু কল্পনা নয়, তা বাস্তবে রূপ নিতে পারে। তুমি নিজেই সেই উদাহরণ হয়ে উঠবে। এবার তুমি সেই যাত্রা চালিয়ে যাও, প্রতিটি দরজা খোলো, প্রতিটি সুযোগ গ্রহণ করো। তুমি জানো মহাবিশ্ব তোমার সঙ্গে আছেন, ঈশ্বর তোমার সঙ্গে আছেন।
যখন তুমি ভয় ছেড়ে দাও, তখন তুমি বুঝবে প্রত্যেকটি দিন একটি নতুন সূচনা, প্রতিটি মুহূর্ত একটি নতুন সম্ভাবনা নিয়ে আসে। প্রতিটি অভিজ্ঞতা তোমার ভেতরের শক্তিকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে ভয় মানে ব্যর্থতা নয়, ভয় মানে একটি শিক্ষা যা তোমাকে আরও দৃঢ় এবং সাহসী করে। প্রতিটি দরজা নতুন সম্ভাবনার দিকে খোলে। প্রতিটি সম্ভাবনা তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নিয়ে যায়। তুমি শিখবে ভয় মানে ব্যর্থতা নয়, ভয় মানে শক্তি এবং নতুন শিক্ষা। তুমি হয়তো আগে নিজেকে সীমিত করেছিলে। তুমি হয়তো ভেবেছিলে, আমি কি সক্ষম, আমি কি প্রস্তুত? কিন্তু আজ তুমি বুঝবে প্রত্যেকটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময় সবই তোমার ভেতরের শক্তিকে উজ্জ্বল করেছে। প্রতিটি কঠিন মুহূর্তে তুমি আরও দৃঢ় হয়ে ওঠো। এই যাত্রায় তুমি এমন মানুষের সঙ্গে মিলিত হবে যারা তোমার শক্তিকে আরও উজ্জ্বল করবে। তারা তোমার পথকে সহজ করবে, তোমার বিশ্বাসকে দৃঢ় করবে এবং তোমাকে দেখাবে কিভাবে স্বপ্ন বাস্তবের অংশ হয়ে ওঠে। তুমি শিখবে সফলতা কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য। যখন তুমি প্রতিটি দরজা খুলবে, তখন দেখবে নতুন দিগন্ত। প্রতিটি দিগন্ত নতুন সম্ভাবনা, নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা নিয়ে আসে। তুমি বুঝবে প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। তারা তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে।
আজ তুমি বুঝবে, জীবনের প্রতিটি মুহূর্ত শিক্ষার সুযোগ। প্রতিটি শিক্ষা তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে, ভয়, অনিশ্চয়তা এবং সন্দেহ কেবল মনের খেলা। তুমি যদি বিশ্বাস রাখো এবং সাহস দেখাও, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তুমি লক্ষ্য করবে, তোমার চারপাশে সব কিছু ঠিকঠাক চলছে। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। প্রতিটি দরজা একটি নতুন সুযোগের দিকে নিয়ে যায়। প্রতিটি সুযোগ তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নেয়। আজ তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে দেখে অন্যরা বলবে, দেখো, বিশ্বাস করলে সব সম্ভব, কঠিন সময়ও শেষ হয়। স্বপ্ন শুধু কল্পনা নয়, তা বাস্তবে রূপ নিতে পারে। তুমি নিজেই সেই উদাহরণ হয়ে উঠবে। এবার তুমি সেই যাত্রা চালিয়ে যাও। প্রতিটি দরজা খোলো, প্রতিটি সুযোগ গ্রহণ করো। তুমি জানো, মহাবিশ্ব তোমার সঙ্গে আছেন, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। প্রতিটি পদক্ষেপ তোমাকে স্বপ্নের আরও কাছে নিয়ে যাবে। প্রতিটি মুহূর্ত তোমাকে আরও শক্তিশালী করবে। আজ থেকে প্রতিটি ধাপ তোমার স্বপ্নকে আরও কাছে নিয়ে যাবে। প্রতিটি মুহূর্ত তোমাকে সাহসী করবে। প্রতিটি পদক্ষেপ তো
আজ তুমি বুঝবে, তোমার অপেক্ষা বৃথা যায়নি। ঈশ্বর এবং মহাবিশ্ব সব সময় তোমার সঙ্গে ছিলেন। প্রতিটি মুহূর্ত, প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি চ্যালেঞ্জ সবই তোমার শক্তি গড়ার জন্য ছিল। আজ সেই শক্তি তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে শুধু বিশ্বাস, ভালোবাসা এবং শান্তি বিরাজ করবে। প্রতিটি দরজা, প্রতিটি সুযোগ, প্রতিটি অভিজ্ঞতা সবই তোমার জন্য সাজানো। তুমি বুঝবে, ভয় মানে ব্যর্থতা নয়, ভয় মানে শক্তি। যখন তুমি ভয় ছেড়ে দাও, তখন প্রতিটি মুহূর্ত তোমার জন্য নতুন সম্ভাবনার সোপান হয়ে ওঠে। তুমি হয়তো আগে নিজেকে সীমিত করেছিলে। তুমি হয়তো ভেবেছিলে, আমি কি সক্ষম, আমি কি প্রস্তুত? কিন্তু আজ তুমি বুঝবে, প্রত্যেকটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময় সবই তোমার ভেতরের শক্তিকে উজ্জ্বল করেছে। প্রতিটি কঠিন মুহূর্তে তুমি আরও দৃঢ় হয়ে ওঠো। এই যাত্রায় তুমি এমন মানুষের সঙ্গে মিলিত হবে যারা তোমার শক্তিকে আরও উজ্জ্বল করবে। তারা তোমার পথকে সহজ করবে, তোমার বিশ্বাসকে দৃঢ় করবে এবং তোমাকে দেখাবে কিভাবে স্বপ্ন বাস্তবের অংশ হয়ে ওঠে। তুমি শিখবে, সফলতা কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য। যখন তুমি প্রতিটি দরজা খুলবে, তখন দেখবে নতুন দিগন্ত। প্রতিটি দিগন্ত নতুন সম্ভাবনা, নতুন অভিজ্ঞতা, নতুন শিক্ষা নিয়ে আসে। তুমি বুঝবে, প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। তারা তোমাকে ভাঙতে নয়, গড়তে এসেছে।
আজ তুমি বুঝবে জীবনের প্রতিটি মুহূর্ত শিক্ষার সুযোগ। প্রতিটি শিক্ষা তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে। তুমি শিখবে ভয়, অনিশ্চয়তা এবং সন্দেহ কেবল মনের খেলা। তুমি যদি বিশ্বাস রাখো এবং সাহস দেখাও, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তুমি লক্ষ্য করবে তোমার চারপাশে সব কিছু ঠিকঠাক চলছে। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি মুহূর্ত সবই তোমার জন্য সাজানো। প্রতিটি দরজা একটি নতুন সুযোগের দিকে নিয়ে যায়। প্রতিটি সুযোগ তোমার স্বপ্নকে বাস্তবের দিকে টেনে নেয়। আজ তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে দেখে অন্যরা বলবে, দেখো, বিশ্বাস করলে সব সম্ভব। কঠিন সময়ও শেষ হয়। স্বপ্ন শুধু কল্পনা নয়, তা বাস্তবে রূপ নিতে পারে। তুমি নিজেই সেই উদাহরণ হয়ে উঠবে। আজ থেকে প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি অভিজ্ঞতা সবই তোমার শক্তি এবং সাহস বাড়াবে। তুমি জানবে মহাবিশ্ব এবং ঈশ্বর সব সময় তোমার সঙ্গে আছে। তুমি শক্তিশালী, তুমি সাহসী, তুমি অনন্য। এভাবেই তোমার স্বপ্ন, তোমার আশা এবং তোমার বিশ্বাস সব একত্র হয়ে জীবনের একটি নতুন অধ্যায় তৈরি করবে। তুমি সেই মানুষ হয়ে যাবে যাকে দেখে অন্যরা অনুপ্রাণিত হবে, যে সাহস দেখাবে, যে বিশ্বাস করবে এবং যার স্বপ্ন বাস্তবে রূপ নেবে।